শুধু ক্ষমা চাওয়ার হেডলাইন দেখে তার অনুভূতিটা তিনি বলছেন।
সম্ভবত সাংবাদিকের প্রশ্নের।
হ্যাঁ, প্রশ্নের জবাবে বলছে, এবং এটা আর এক ধরনের একটা প্রতারণাও বলতে পারেন, একটা খুচরা চালাকিও বলতে পারেন। জামাতের আমির আজকে যে কথা বলেছেন, সেম কথা আগে একাধিকবার তারা বলেছেন, যদি কিন্তু ব্যবহার করে, যে যদি কারো মনে কষ্ট দিয়ে থাকি। আরেকটা যেটা হান্নান মাসুদ পয়েন্ট আউট করেছে রাইটলি, সেটা হলো 47 এবং 71। তাদের মোটিভটা হচ্ছে এর মাধ্যমে 1947 সালে দেশ বিভাগের বিরোধিতা করেছিল, দেশভাগের বিরোধিতা করেছিল জামাত। আর 71-এ স্বাধীনতার মাধ্যমে বাংলাদেশের জন্মের বিরোধিতা করেছিল জামাত। সুতরাং দেশভাগ নিয়ে তাদের অবস্থান ছিল, সেটা ভুল ছিল। 71-এ বাংলাদেশ নিয়ে যে স্বাধীনতার সিদ্ধান্ত, সেখানে রাজনৈতিক ভুল ছিল। এই দুইটা রাজনৈতিক ভুলের তারা ভুলটা স্বীকার করলো। কিন্তু রাজনৈতিক ভুলের থেকেও বড় অপরাধ হচ্ছে 71-এ এদেশের বহু মানুষ ধর্ষিত হয়েছে, বহু নারী, তার দায়টা জামাতের ঘাড়ে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে অভিযুক্ত তারা। এদেশে বহু হত্যাকাণ্ডের শিকার হয়েছে, গণহত্যা হয়েছে, তার প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে জামাত সেখানে অভিযুক্ত। 47 সালে জামাতের বিরুদ্ধে কোনো ধর্ষণের অভিযোগ আসছে আমি কিন্তু শুনিনি, তারা করেছে কিনা এখন তারাই বলতে পারবে। 47 সালে তাদের বিরুদ্ধে খুনের, গণহত্যার অভিযোগ আছে কিনা আমি জানি না, তাহলে তারা এখন এক্সপ্লোর করুক যে 71-এ আমরা যা করেছিলাম 47-ও তাই করেছিলাম। এই চালাকি করে যদি কিন্তু ব্যবহার করে যদি মনে কষ্ট দিয়ে থাকি, মনে কষ্টের ক্ষমা চাওয়া, ভুল স্বীকার করা একরকম, আর গণহত্যা চালানো, ধর্ষণের সঙ্গে অভিযুক্ত হওয়া, সেই সব থেকে নিজেদেরকে হয় প্রমাণ করা অথবা সেই ঘটনার প্রত্যক্ষ বা পরোক্ষ দায় নিয়ে ভুল স্বীকার করে তার ক্ষমা চাওয়া এবং যথাযথ তদন্তের মাধ্যমে তার দলের কেউ যদি যুক্ত থাকে তার শাস্তি তারা মেনে নেবে, সেই ঘোষণা দেওয়া, এটা হচ্ছে সত্যিকার অর্থে ক্ষমা চাওয়া হতো। তারা যদি ওই ঘটনার জন্য প্রথমত দায় স্বীকার করে ক্ষমা চাবে, দ্বিতীয়ত বলতে হবে যদি ফৌজদারি অপরাধে যুক্ত হয় কেউ, খুন, হত্যা, ধর্ষণ এরকম কোনো ঘটনায় যুক্ত থাকে, প্রমাণ হয়, তাহলে নির্মোহভাবে জামায়াতের অভিযুক্তদের বিরুদ্ধে ইয়ে হোক, ওই হাসিনার আমলে যেরকম রাষ্ট্রীয় হত্যাকাণ্ড ঘটিয়েছে ওই তদন্ত নয়, সত্যিকার তদন্ত করে জামাতের যারা যেখানে তৃণমূল পর্যন্ত ওই সময়ের যারা নেতৃত্ব দিয়েছে, তারা পাকিস্তানের আর্মিদেরকে পথ চিনিয়েছে। পাকিস্তানের আর্মিরা কি আমার গ্রামে গঞ্জে সব পথ চিনত যে কোনো বাড়িতে গিয়ে কোনো মেয়েকে ধর্ষণ করবে? তারা কি পথ চিনত গ্রামে গঞ্জে সব জায়গায় যে সেখানে গিয়ে হত্যাকাণ্ড ঘটাবে? আগুন দিয়েছে কারা? পাকিস্তানি আর্মিরা আগুন দিয়েছে? আগুন দিয়েছে এদেশের দোসররা, বাড়ি চিনিয়েছে এদেশের দোসররা। সেই দোসর কারা ছিল? তাহলে তাদের সেটা দায় নিতে হবে এবং যারা করেছে তদন্ত সাপেক্ষে তা কেউ যদি প্রমাণিত হয় দোষী, তার শাস্তি রাষ্ট্রীয় আইনে হবে এবং সেই শাস্তি জামাতের দলগতভাবে মেনে নিতে হবে। যে কেউ অপরাধী চিহ্নিত হলে, দোষী সাব্যস্ত হলে, প্রমাণিত হলে তার শাস্তি হলে জামাতের আপত্তি থাকবে না। সেই পথে না গিয়ে একটা চালাকি এবং প্রতারণামূলক প্রতারণার আশ্রয় নিয়ে একটা ক্ষমা চাওয়ার যদি কিন্তু ব্যবহার করেছে, এবং আজকে এটা নতুন না, সেম এই একই ল্যাঙ্গুয়েজের কথা এই ভদ্রলোক আগেও বলেছেন, এই দল থেকে অন্য নেতারাও বলেছেন।
ধন্যবাদ।
সুতরাং।